প্রিয় দর্শক বন্ধুরা, জীবন বাংলা টিভির পক্ষ থেকে আবারও আপনাদের সামনে একটি মজার চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়েছি। আজকের মজার চ্যালেঞ্জ হচ্ছে হাঁড়ি সাজানো রয়েছে। তো মজার চ্যালেঞ্জ হচ্ছে এই যে একটি ফুটবল, একটি প্রতিযোগীর একটি সুযোগ, আর একটি সুযোগ সব থেকে মজার বিষয় হচ্ছে মাথা দিয়ে শট করতে হবে। এই যে এইখানে বল থাকবে, মাথা দিয়ে শট করতে হবে। এই যে হেড শট, এরকম করে মাথায় দিয়ে তাকে হাঁড়ি সিধার লাইনে যেতে পারলি, আর যদি ভেঙে যায়, আর ভেঙে গেলে আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে জিতে যাচ্ছে আটার বস্তা। আর সব থেকে মজা এবং আনন্দের বিষয়, যদি না পারে তার জন্য রয়েছে আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে একটি বিস্কুটের প্যাকেট, মানে খালি হাতে ফিরে যাবে না। এটা আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে আয়োজিত গেম, মজার গেম। হ্যাঁ, তো আমি প্রথমে প্রত্যেক প্রতিযোগীর সাথে সাক্ষাৎ হয়ে যাব। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর পাশে থাকুন। আমি প্রথম সাক্ষাৎ সেরে নেবো আমার প্রতিযোগীগণের সাথে, তাদের মনের প্রতিক্রিয়া কি আপনাদের সামনে খেলা চলাকালীন তুলে ধরবো। তোমার নাম?
ওয়াসেফ শেখ।
তো তুমি কি কাজ করো?
আমি রাজমিস্ত্রি কাজ করি।
তো তুমি কি মনে করছো যে প্রত্যেক ভেঙে দেবো?
হ্যাঁ, ভেঙে দেবো।
সে আশাবাদী। তো দেখা যাক, এই বন্ধুটি আশা আছে, তো মনে হচ্ছে বন্ধুটি আটা জিতে যাবে। তো আপনাদের কি রায় আপনারা বলবেন। তোমার নাম?
নূর মোহাম্মদ শেখ।
তোমার?
মিনজারুল শেখ।
তোমার?
কাসিম শেখ।
তোমার? বাবু কোন ক্লাসে পড়াশোনা করো?
রাজীব শেখ। সিক্স।
হ্যাঁ, তো তুমি কি ভাবছো পারবে?
হ্যাঁ।
হ্যাঁ, তো তুমি তাহলে ফুটবল খেলো?
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এই বন্ধুটিও।
কাসেম শেখ।
তো তোমার নাম?
কাসেম শেখ।
হ্যাঁ, তোমার?
সুকিল শেখ।
তোমার?
রোনাল্ডো।
তো তোমার কি মনে, তুমি তো একদম খুব সুন্দর একটা নাম দিয়েছো, একটা ফেমাস। তো তুমি তুমি বলো যে তুমি প্রথমে ভাঙতে পারবে তো?
হ্যাঁ, চেষ্টা আছে, আটা নিয়ে যাবো বাড়ি।
তাহলে ভাঙতে পারলে আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে আটা জিতে চলে যাবে।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বন্ধুটি আমার খুবই আশাবাদী আর একটা ফেমাস প্লেয়ার, মানে শর্ট। হ্যাঁ, তো বুঝতে পারছেন, মানে খুব ভালোবাসে সে আইকন হিসেবে। দেখা যাক আর আইকন কি করছে। হ্যাঁ, তোমার নাম?
রুহুল শেখ।
তোমার?
রোহিত শর্মা।
তো দেখতে পেলেন প্রত্যেক প্রতিযোগীর সাথে আমি সাক্ষাৎ সেরে নিলাম, তাদেরকে আমি নিয়ম যেগুলো আমাদের মানে খেলার নিয়ম সেটা তাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো চলুন আপনাদেরকে মূল খেলা নিয়ে যাই। তো তার আগে আমার বন্ধুদের সাথে সাক্ষাৎ সেরে নিলাম। তো আপনারা ভিডিওটি, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি যে মনোরঞ্জন বিনোদন আপনারা সম্পূর্ণ উপভোগ করুন। বন্ধুগণ, আমি আর বিশেষ দেরি না করে আপনাদেরকে মূল খেলা নিয়ে যাব। তো মূল খেলা নিয়ে যাওয়ার আগে আমি আমার প্রতিযোগীকে তার নিজ স্থানে দাঁড়িয়ে, আপনি তুমি বন্ধু আসবে, হ্যাঁ, এই বন্ধুকে ডেকে নেবো, তার নিজ স্থান বুঝিয়ে দেবো, আর তাকে আমি শর্ট করার জন্য তাকে বাসের ইঙ্গিত দেবো, আর ইঙ্গিতের সাথে সাথেই খেলা শুরু হয়ে যাবে। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মূল্যবান ভালোবাসা দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে চলুন, আর সাথে থাকুন আর দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, আর বিশেষ দেরি না করে আমি বাসের ইঙ্গিত দেবো, আর বাসের ইঙ্গিতের সাথে সাথেই বন্ধুটি আমার হেডসেট করে একেবারে হাঁড়ির লাইন ভেঙে দিতে পারলে জিতে যাচ্ছে আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে আটার বস্তা।
দেখা যাক বন্ধুটি শট করেছে, মনে হচ্ছে ভেঙে গেল, হলো না। বন্ধুটি কি ভাগ্যের পরিহাস, সে জিতে যাচ্ছে আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে। তুমি তোমার বন্ধু হাত নিজের হাতে পুরস্কারটি উঠিয়ে নিয়ে এই সাইড দিয়ে চলে যাবে। তো দেখতে পেলেন বন্ধুটির একটুকের জন্য বলটি মিশে গেল, আর একটু ছুঁয়ে গেলেই হাড়ি ভেঙে যেত। তো বন্ধুগণ, একজন প্রতিযোগিতা একদম হাড়ির গায়ে গায়ে চলে গেল, একটুকুর জন্য সে হাতা হাতছাড়া করে দিল। আমি আরেক আরেকজন প্রতিযোগীকে আমি ডেকে নেব, তাকে নিজ স্থান দাঁড়াতে জন্য। তুমি আসবে বন্ধু, হ্যাঁ, তাকে আমি তার নিজ স্থানে দাঁড়িয়ে তাকে আমি বল রেডি করে দেবো। হ্যাঁ, তো দেখা যাক এই বন্ধুত্বের জন্য বাসি দেবো। তো দেখা যাক বন্ধুটি কি জিতে, আপনারা দেখতে থাকুন। আর আপনারা বলুন কি জিতবে বন্ধুটি, আপনাদের একটা মনের ধারণা, সেটা আপনারা আপনারা আমাদের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন এবং সম্পূর্ণ খেলাটি দেখতে থাকুন এই বন্ধুটি কি জিতে। দেখা যাক, হচ্ছে হচ্ছে হচ্ছে, হলো না। বলটি সিধা যেতে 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 চলে গেল উল্টা লাইনে, তবুও আমাদের জীবনবালাটির পক্ষ থেকে জিতে যাচ্ছে বন্ধুটি। সে নিজ হাতে তুলে নেবে বিস্কুটের প্যাকেট। তো দেখতে পেলেন এই বন্ধুটি বল সিধা যেতে যেতে উল্টো দিকে চলে গেল। তো উল্টো দিকে গেলেই আমাদের আচ্ছাড়া হয়ে গেল আটা। তো বন্ধুগণ, তো দেখতে পেলেন এখন অবধি দুজন প্রতিযোগীকে চলে গেল, তো কেউ হাড়ির লাইন ভাঙতে পারেনি। আমি আরেকজন প্রতিযোগীকে আমি তাকে নিজ স্থানে ডাকা মানে দাঁড়ানোর জন্য অনুরোধ করব। তুমি তুমি দাঁড়িয়ে যাও বন্ধু, আমি তাকে বল মারার জন্য বাঁশির ইঙ্গিত দেবো। তো দেখা যাক বন্ধুটি আটা জিতে না বিস্কুট। তো দেখুন আপনারা খেলা সম্পূর্ণ মজা উপভোগ করুন। যাচ্ছে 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 যাচ্ছে, হবে হবে, একটু না, হবে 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 হবে। ও বলটি একটু জোরে মারলে কিন্তু ভেঙে যেত। ভাগ্যের কি পরিহাস, একেবারে বলটি লেগে একেবারে চার ইঞ্চি ফাঁকে আটা হাতছাড়া করে দিল বন্ধুটি আমার। তো বন্ধুটি ভালো খেলেছে, খুব বুদ্ধির সাথে শট শট করেছে, শট করেছে সে, কিন্তু একটুকু জন্য আটা হাতছাড়া করলো। তুমি বন্ধু একটি বিস্কুট তুলে নিয়ে আমাদের সীমানার বাইরে চলে যাবে। ভালো খেলেছে বন্ধু, খুব সুন্দর খেলা খেলেছে, একটুকুর জন্য সে হাতছাড়া করে দিল আমাদের জীবনমালাটির পক্ষ থেকে আটার বস্তা। তো বন্ধুগণ, তো দেখতে পেলেন এখন অবধি কেউ হাড়ির লাইন ভাঙতে পারেনি। এই বন্ধুদের সাথে ছোট্ট সাক্ষাৎ করে আপনাদেরকে নিয়ে যাব মূল খেলায়। তো দেখা যাক বন্ধুটির মনের প্রতিক্রিয়া কি। তুমি বন্ধু কি ভাবছো? এখন অবধি কেউ ভাঙতে পারেনি, তুমি কি ভাবছো?
ভেঙে দেবো।
চেষ্টা আছে, তো দেখা যাক, আপনারাও দেখতে থাকুন এই বন্ধুটি ভাঙতে পারবে কিনা। আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট দিতে থাকুন আর দেখতে থাকুন। তো চলুন আর বিশেষ দেরি না করে তাকে ডেকে নেবো, তার মূল স্থানে দাঁড়িয়ে যাবে আর বাসির ইঙ্গিত পেলে সে শট করবে। তুমি দাঁড়িয়ে যাও বন্ধু।
তো আমি তাকে শট করার জন্য বল বুঝিয়ে দেবো, আর বল বুঝিয়ে দেওয়ার পরে পরে বাঁশি দিলে সে শুরু হয়ে যাবে খেলা, একেবারে যে তার প্রতিভা। দেখা যাক, আজকের মজার বিষয় আছে মজা এবং আজব একটি চ্যালেঞ্জ। মাথা নত করে মাথা দিয়ে ঠেলে বল মারতে হবে, আর মারতে মারতে সিধা লাইনে চলে গেলে আর যদি হাড়ি ভেঙে যায় তো পেয়ে যাচ্ছে আমাদের জীবনবাংলাটির পক্ষ থেকে আটার বস্তা। তো দেখা যাক, বন্ধুটি আশাবাদী সে আটা জিতে না জিতে যাবে না। তো দেখা যাক, আমি বাঁশি দেবো, বাঁশির তালে তালে সে শট করে দিবে। দেখা যাক, যাচ্ছে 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 যাচ্ছে, মনে হচ্ছে পড়ে যাবে, মনে হচ্ছে পড়ে যাবে, হলো না, একটুকের জন্য বলটি চলে গেল সিধা লাইনে যেতে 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 একেবারে একটু উল্টো দিকে কেটে গেল, কিন্তু বন্ধুটি আমার মনের আশা হাতছাড়া করে দিল। তো তবুও পেয়ে যাচ্ছে আমাদের জীবনবাংলাটির পক্ষ থেকে একটি বিস্কুটের প্যাকেট। বন্ধু, তুমি তোমার বিস্কুটটি নিয়ে সীমানার বাইরে চলে যাবে। তো বন্ধুরা, এই খেলা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য দিয়ে আমাদের চ্যানেলটির পাশে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুগণ, একজন ছোট্ট বন্ধুকে পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধু আমার খুব প্রস্তুত আছে। এই বন্ধুটি দেখা যাক বন্ধুটি কি করে। তো বন্ধুটির সাথে সাক্ষাৎ সেরে নিয়ে আপনাদেরকে মূল খেলা নিয়ে যাবো, আর দেখতে থাকুন। আর এই বন্ধুটির জন্য একটু ইয়ে করবেন, কমেন্ট করবেন, বন্ধুটি পারবে কি না পারবে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের কমেন্ট বক্সে গিয়ে দিয়ে আসবেন। তো বন্ধু, তোমার নাম, কোন ক্লাসে পড়াশোনা করো?
রাজীব শেখ। সিক্সে।
তো তুমি কি মনে করছো ভাঙতে পারবে মাথা দিয়ে? হ্যাঁ, তুমি নিয়ম বুঝে গেছো তো?
হ্যাঁ, চেষ্টা তো করা যায়। হ্যাঁ।
সে বুঝে গেছে। বন্ধুরা, এই বন্ধুত্বের জন্য আপনারা মজার মজার কমেন্ট করবে আর বন্ধুটির খেলা দেখতে থাকুন। এই বন্ধুটি কিভাবে খেলে সেটা আপনার আপনারা দেখতে থাকুন। তাকে আমি ডেকে নিচ্ছি, তার মূল জায়গাতে দাঁড়িয়ে যাবে, আর দাঁড়িয়ে গিয়ে আমি যখন তাকে ইঙ্গিত দেবো পাশে, তুমি বসে যাবো বাবু। হ্যাঁ, দেখতে থাকুন, সে কিন্তু প্রস্তুত, আপনারাও প্রস্তুত আছেন যে বন্ধু আমার কখন সিটি মারবে, আর সিটি মারলে বন্ধুটি আমার শুরু হয়ে যাবে তার মাথা দিয়ে শট করে। আর সিধা সিধি শটে যদি ভেঙে যায় তাহলে পেয়ে যাচ্ছে আমাদের জীবনবাংলাটির পক্ষ থেকে আটার বস্তা। মেরেছে মেরেছে, যাচ্ছে যাচ্ছে, কিন্তু খুব আস্তে সে বুদ্ধিমত্তার সাথে খেলেছে, কিন্তু হলো না, বলটি সিধা যেতে যেতে হাড়ির লাইনের উল্টো দিকে চলে গেল। তবুও সে পেয়ে যাচ্ছে আমাদের জীবনমালাটির পক্ষ থেকে, জীবনমালাটির পক্ষ থেকে একটি বিস্কুটের প্যাকেট। তুমি টেবিল থেকে তোমার পুরস্কারটি উঠে নিয়ে চলে যাবে। আর দর্শক বন্ধুদেরকে একটু হাই করে দিবে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে এই খেলা কেমন লাগছে অবশ্যই আপনাদের রায় জানাবেন। তো বন্ধুগণ, আরেকজন প্রতিযোগীকে আমি ডেকে নেবো। বন্ধু, তুমি চলে আসবে, এখানে দাঁড়িয়ে যাবে, আর তোমাকে আমি বল মানে সাজিয়ে দিচ্ছি, আর বল সাজিয়ে দেবো, তার আগেই আমি বাঁশি দেবো, তখন তুমি মাথা দিয়ে শট করবে, আর মাথা দিয়ে শট করেই তোমাকে হাঁড়ির লাইনটি ভাঙতে হবে, আর ভেঙে দিতে পারলেই তুমি পেয়ে যাচ্ছ আমাদের জীবনবাংলাটির পক্ষ থেকে আটার বস্তা। তো দেখুন বন্ধুরা, এই বন্ধুটি আটা পাচ্ছে না বিস্কুট পাচ্ছে, তো আপনারা দেখতে থাকুন আর খেলার মজা সম্পূর্ণ মনোরঞ্জন ও বিনোদন নিতে থাকুন।
দেখা যাক, যাচ্ছে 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 যাচ্ছে, মনে হচ্ছে ভেঙে যাবে, মনে হচ্ছে মনে হচ্ছে ভেঙে যাবে, কিন্তু না, স্থির হয়ে গেল। বলটি হাঁড়ির উল্টো দিকে দাঁড়িয়ে গেল। তো তবুও পেয়ে যাচ্ছে সে আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে একটি বিস্কুটের প্যাকেট। বন্ধুটি সে নিজ হাতে পুরস্কার নিয়ে চলে যাবে, সে মাঠ থেকে বেরিয়ে যাবে। তো বন্ধুটি দেখতে পেলেন, বন্ধুটি একটুকুর জন্য বলটি মিস করে ফেললো, হয়ে যাচ্ছিল, তো উল্টো দিকে গিয়ে থেমে গেল। তো বন্ধুগণ, তো দেখতে পাচ্ছেন একেবারে খেলা শেষ প্রান্তে, আর গুটি কয়েক প্রতিযোগী রয়েছে। তো গুটি কয়েক প্রতিযোগীর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, আমি আরেকজন প্রতিযোগীকে ডেকে নেব, তাকে নিজ স্থানে দাঁড়িয়ে যাবে সে, আর আমি তাকে বল বুঝিয়ে দেবো। আর বল বুঝিয়ে দেওয়ার আগে আমি যখন বাঁশি দেবো ততক্ষণ না বাঁশি যতক্ষণ না দেবো ততক্ষণ সে মারতে পারছে না। আর বাঁশি ইঙ্গিত পেলে আপনারা দেখতে পাবেন সে কিভাবে শট করছে। আর শট করে যদি ভেঙে যায় হাঁড়ি তো পেয়ে যাবে আটা, যদি ভেঙে যায় হাঁড়ি তো পেয়ে যাবে আটা। আমাদের জীবন তার জন্য আয়োজন করেছে প্রথম পুরস্কার আটা। দেখা যাক, মেরেছে মেরেছে মেরেছে, গেছে, হলো না, একটুকুর জন্য সিধা যেতে যেতে বলটি উল্টো দিকে চলে গেল। সব কি মজার খেলা হচ্ছে বন্ধুরা। হ্যাঁ, বল খুব সুন্দরভাবে মেরেছে, কিন্তু সে তার পুরস্কারটি নিয়ে চলে যাবে। তো দেখতে পেলেন খুব সুন্দর শট করেছিল, একটুকুর জন্য সে শটটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে উল্টো দিকে কেটে গেল। তো বন্ধুগণ, আরেকজন প্রতিযোগীকে আমি ডেকে নেব। বন্ধু তুমি চলে আসবে এখানে, তুমি তোমার নিজ স্থানে দাঁড়িয়ে যাবে। আমি তাকে বল মারার যে জায়গা তাকে বুঝিয়ে দিয়ে আমি বাঁশি দেবো, বাঁশির তালে তালে তুমি বন্ধু বসে যাও। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন একদম প্রস্তুত। আর বাঁশির শুধু ইশারায় হলেই সে কিন্তু শুরু হয়ে যাবে। আর দেখা যাক বন্ধুটি আমার হাঁড়ি ভাঙতে পারে কিনা। দেখা যাক, মেরেছে, মনে হচ্ছে ভেঙে দিবে, মনে হচ্ছে ভেঙে দিবে, একটুকুর জন্য মিস হয়ে গেল, হাতছাড়া করে দিল আটা। তো সে পেয়ে যাচ্ছে আমাদের জীবনমালাটির পক্ষ থেকে একটি বিস্কুটের প্যাকেট। তুমি তোমার পুরস্কারটি উঠে নিয়ে চলে যাবে বন্ধুরা। তো বন্ধুগণ, একেবারে খেলার শেষ প্রান্তে চলে এসেছি, আর মাত্র দুজন প্রতিযোগী রয়েছে। তো দেখা যাক এই বন্ধুটি কি করে। তো তার বন্ধুটিকে আমি ডেকে নেব। বন্ধু তুমি চলে আসবে এখানে। তো সে তার নিজ জায়গায় দাঁড়িয়ে গেছে, তাকে বুঝিয়ে দিচ্ছি আমি বল শট করার জন্য। হ্যাঁ, আর বাঁশির তাল মেল ঠিক করে সে মনোযোগ সহকারে মাথা দিয়ে বল শট করবে। দেখা যাক, মেরেছে মেরেছে মেরেছে! এই বন্ধুটি আমার জিতে গেল আমাদের জীবনবাংলাটির পক্ষ থেকে আটার বস্তা। তার আগে আমরা চলে যাব তার কাছে, পুরস্কার তুলে দেওয়ার আগে তার হাতে তার কাছে গিয়ে আমি তার মনের যে ফিলিংস, যে অনুভূতি আপনাদের সামনে তুলে দেবো। তারপরে তার নিজ পুরস্কার আমরা বুঝিয়ে দেবো আমাদের জীবনবাংলাটির পক্ষ থেকে, তার হাতে তুলে দেবো। তো চলুন একটু ধৈর্য ধরুন, তার সঙ্গে ছোট্ট সাক্ষাৎ সেরে আপনাদেরকে মূল খেলা নিয়ে যাব।
তোমার নাম?
রুহুল শেখ।
তো তোমার কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
তুমি এই ধরনের খেলা আরো খেলতে ইচ্ছুক?
ইচ্ছো।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ধরনের খেলা পেতে আমাদের জীবন বাংলা টিভি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাথে থাকুন আর দেখতে থাকুন, খেলার সম্পূর্ণ মজা নিতে থাকুন। তো তার হাতে আমরা তুলে দিচ্ছি আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে আটার বস্তা। এই যে আটার বস্তা, এই বন্ধুটি জিতে গেল হাঁড়ি, মানে মাথা দিয়ে বল মেরে জিতে গেল, হাঁড়ি ভেঙে সে জিতে গেল আটার বস্তা। তো তার হাতে পুরস্কার তুলে দিচ্ছি। আর আপনাদের এই খেলা কেমন লাগলো? আর আমাদের প্রত্যেকটি খেলাতে আকর্ষণীয় পুরস্কার থাকে, আর আপনারা যদি মানে আগ্রহী থাকেন আমাদের অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের পেজের বক্স পেজে গিয়ে দিবেন আর সাথে থাকবেন। আর আপনারা যদি খেলতে চান আপনাদের এলাকার নাম মেনশন করবেন, আপনারা আপনাদের কমেন্ট দেখে আপনাদের এলাকাতে আমরা হাজির হয়ে যাব। সাথে থাকুন আর দেখতে থাকুন। চলুন একেবারে খেলার শেষ প্রান্তে শেষ প্রতিযোগীর কাছে চলে এসেছি। তো আমি শেষ প্রতিযোগীকে তার নিজের স্থানে দাঁড়ানোর জন্য আমি এ করবো, অনুমতি দেবো, সে দাঁড়িয়ে যাবে। আর আপনাদেরকে তার খেলা আমি বল প্রস্তুত কি করে দিলাম, সেও প্রস্তুত। তো দেখা যাক এই সে শেষ প্রতিযোগী, তো শেষ প্রতিযোগী হাড়ি লাইনটি যদি ভেঙে দেয় তো পেয়ে যাবে আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে আটার বস্তা। তো দেখতে থাকুন সে পারবে কিনা, আপনারা মূল্যবান কমেন্ট দিতে থাকুন আর সম্পূর্ণ খেলার মজা উপভোগ করতে থাকুন। দেখা যাক, যাচ্ছে যাচ্ছে, একেবারে খুব আস্তে মেরে বলটি একেবারে হাঁড়ির উল্টো দিকে চলে গিয়ে একেবারে সাইডে চলে গেল। তো সে পেয়ে যাচ্ছে আমাদের জীবন বাংলা টিভির পক্ষ থেকে একটি বিস্কুটের প্যাকেট। তুমি তোমার বিস্কুটের প্যাকেটটি উঠিয়ে নিয়ে চলে যাবে। আর আপনাদের এই খেলা কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের পেজে দিতে থাকবেন। জীবন বাংলা টিভি আপনাদের জন্য নিয়মিত নিয়ে আসে গ্রামীণ বিভিন্ন ধরনের মজার খেলা আর পারিবারিক বিনোদন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে নেক্সট কোনো খেলাতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।